হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করলাম এরকমভাবে। আমরা যাচ্ছি জামশেদপুর, তো বাইকে একটুখানি পাম্প চেক করাতে এসেছি।
এগাবো না পিছাবো?
আমরা বাইকে যাচ্ছি জামশেদপুর আর একটা অনুষ্ঠানে, ডুগ্গুর অন্নপ্রাশনে। তো চলো দেখি কিরকম হয় রোড ট্রাভেলটা। আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আমরা এখন আছি বহরাগোড়াতে। একটুখানি দাঁড়িয়েছি কারণ আর মানে বসা যাচ্ছে না ওর জন্য।
আরো 100 কিলোমিটার।
আরও 100 কিলোমিটার এখনো অবধি। তো চলো একটুখানি দাঁড়িয়ে এবার আবার শুরু করি। বোম্বে রোডের উপরে অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে পারছি না, ঘাটশিলাতে দাঁড়িয়ে তখন আবার তোমাদের সাথে দেখা।
ঘাটশিলাতে দাঁড়াবো চা খেতে।
আমরা ঘাটশিলা পৌঁছে গেছি, ঘাটশিলার সন্ধু বিল্লুদা ধাবাতে। আগেরবারও আমরা খেয়েছিলাম, খুব ভালো খাবার, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো ওই জন্য একটুখানি চাটা খেতে এখানে একটুখানি দাঁড়ালাম। প্লেট লাগবে বললো, ওই জন্যই পনির পকোড়া আর চা।
একটু করো, ইয়ে করো, ভিডিও করো। এই
ভেরি গুড। মজিতো এটা পুরোপুরি রিভের ইচ্ছা, এটা নেওয়া হলো, নাহলে আমি চা আর চিকেন পকোড়া খেয়েই চলে যাচ্ছিলাম।
হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ সেই চিকেন নয়, পনির পকোড়া।
রিভ বললো এই পনির, তুমি বললে যে চিকেন পকোড়া নিলে তো ভালো হতো, চিকেনটা মনে হয় ভালো হতো, পনির পকোড়াটা সেই লেভেলের, চিকেন পকোড়া ভাবো কত ভালো হতো। ওই জন্য চিকেনের একটা আইটেম নিতে হলো। মানে আমি যখনই ভাবি একটু ডায়েট টায়েট কিছু করবো, রিপ কখনো আমাকে ডায়েট করতে দেয় না।
একদম সব আমার ঘরে,
একটা কথা মিথ্যা কথা বললাম,
পুরোটাই মিথ্যে। নিজে নিয়ে আলো জোর করে বায়না করে,
কেমন বলো, আসল কথা বলো, বাজে কথা বাদ দাও, কেমন?
বলতে পারবো না এত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন চিলি ড্রাই। আমি এক্ষুনি বললাম যে এরকম ভাবে প্রত্যেকটা জায়গায় এসে ও খাবার নানা রকম অর্ডার করে, আর ও বললো আমার নামে চালালো। দেখো ও তখন থেকে বলছে কিছু মিষ্টি খেতে ইচ্ছা করছে, কিছু মিষ্টি খেতে ইচ্ছা করছে। আমি বলছি কি মিষ্টি খাবে? তো এই মিষ্টি পান নিয়ে এসছে, নেক্সট লেভেলের মিষ্টি পান। তো কিভাবে ডায়েট হবে, কিভাবে আমি রোগা হব?
আমরা এইখানেই আধ ঘন্টা কাটিয়ে দিলাম। আমাদেরকে ফোন করে বললাম ঘাটশিলা পৌঁছে গেছি, ওরা ভাববে কত স্লো আসছে রে বাবা, এরা এখনো পৌঁছালো না, আমরা তো এই করছি। মানে খেতে আমরা যে স্টার্ট করলে চলো মিষ্টি পান। ওরে
আর কেশর আলাদা করে দিয়েছে।
এই রে কি কত কত মূল্য এটা? বাবা, এইখানেই পাওয়া যাচ্ছিল তো। ও আচ্ছা, ওই দোকানটাতে। কেমন? আমরা পৌঁছে গেছি জামশেদপুর। আর এখন হচ্ছে একদম অফিস আওয়ার্স ছুটি হয়েছে, তাই এত জ্যাম রাস্তায়। আর এটা মিনি রাজস্থান, মিনি রাজস্থান ভাইব আসছে, হ্যাঁ না?
মোবাইল কেড়ে নিয়ে চলে যাবে লোকে।
মানে মিনি জয়পুর, মিনি জয়পুর।
না না, কোনো মিনি জয়পুর না। আমার এটা ভাই আসছে রিয়েল জামশেদপুর, রিয়েল যাচ্ছে।
না, আমার মিনি জয়পুর লাগছে। জয়পুরে এরকম রাস্তার ধারে ধারে এই শোরুম গুলো থাকে। আমরা অবশ্য জয়পুরেরও বলছিলাম যে জামশেদপুরের মতো। আমরা লাগেজ দিদির সাথে দেখা হয়ে গেছে, কারে রেখে দিয়েছি, দিয়ে চলে এসেছি পিএম মলে। বাবারে, মুখ দিয়ে ঠাস ঠাস করে ওই ইয়েতে মারে বলে মুখ দিয়ে।
হুম হুম করে মারবে।
আচ্ছু আচ্ছু হুম হুম
না না, এটা ক্লাচে নেই।
চলো বাচ্চা, আমার চলো। হ্যাঁ।
এর পিছনে।
হুজুমুড়ি, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।